বাদশাহ আমাকে মাইরেন না, আমার অজান্তি আমি ঘুম পড়ে গেছি। কোন সময় আমি ঘুম পড়েছি আমি জানি না। সারাদিন কাজকর্ম করেছি, যখনই বিছানার মধ্যে আমি শুয়ে পড়েছি আমার ঘুম এসে গেছে, আমি ইচ্ছা করে ঘুমাই নাই। কিন্তু বাদশাহ কোনো কথা শুনে না, তাকে মারতেছেন, তাকে মারতেছেন, তাকে মারতেছেন, মারতে মারতে শরীর রক্তাক্ত করে ফেলেছে, শরীর থেকে রক্ত ঝরতেছে, রক্ত ঝরতেছে। মেয়েটা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে গেছে, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে গো। ও যুবক, ও মুসলমান রে, হঠাৎ করে ওই মেয়েটার জ্ঞান ফিরে আসলো। জ্ঞান ফেরার পরে বাদশাহ আবারও চাবুক নিয়ে আবার মারতে শুরু করেছে, তাকে আঘাত করতে শুরু করেছে। ও যুবক, এতক্ষণ যে মারলো, এই মারার কারণে ওই মেয়েটা বাদশাহের পায়ে ধরে অনুনয় বিনয় করে দ্বিতীয়বার যখন তাকে মারতে শুরু করেছে, এবার ওই মেয়েটা খালি হাসে আর হাসে, হাসে আর হাসে। বাদশাহ জিজ্ঞাসা করে, ও কাজের মেয়েরা আমার, তোকে আমি এত মারা মারলাম, তোর শরীর থেকে কত রক্ত ঝরাইলাম, তুই আমার কাছে কত অনুনয় বিনয় করলে, আমার পায়ে ধরলি, আমি তোকে ক্ষমা করলাম না, মাফ করলাম না। এই দ্বিতীয়বার যখন তোকে মারতে শুরু করেছি, তুই খালি হাসো আর হাসো, তোর হাসার কারণটা জানতে চাই, তোর হাসার কারণটা জানতে চাই, তুই কেন হাসো? তোর শরীর থেকে রক্ত ঝরতেছে, তুই কেন হাসো? এবার ওই কাজের মেয়েটা বলতেছে, বাদশাহ গো, আপনার এই দামি বিছানা, দামি খাট, আমার আল্লাহ তাআলার দেওয়া রহমত, আমার আল্লাহ তাআলার দেওয়া গাছ কাটিয়ে আপনি খাট বানাইছেন, আমার আল্লাহ তাআলার দেওয়া আপনি গাছের তুলার থেকে আপনি জাজিম বানাইছেন, বালিশ বানাইছেন, এত দামি দামি জিনিস আপনি তৈরি করেছেন, এটা আমার আল্লাহ তাআলার দেওয়া রহমত, আমার আল্লাহ তাআলার দেওয়া রহমত। এই খাট পালাং বালিশের মধ্যে আপনি অনেক বছর বছর ঘুমাইছেন, অনেক বছর বছর ঘুমাইছেন, নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, দিনের পথে চলেন নাই। আমি মাত্র কয়েক মিনিট আপনার এই দামি বিছানায় ঘুমাইছি, এই দামি বিছানায় ঘুমানোর কারণে আপনি আমাকে মারতে মারতে রক্তাক্ত করেছেন, আমি জমিনে বেহুশ হয়ে পড়ে গেছি। আমার আল্লাহ না জানি আপনি এই বিছানার মধ্যে বছর বছর ঘুমাইছেন, এই ঘুমানোর কারণে কবরে আপনাকে আল্লাহ কত মারা না জানি মারে।
আমি হয়তো দশ মিনিট ঘুমাইছি, আধা ঘন্টা ঘুমাইছি, এই কারণে আপনি এত মারা মারলেন। আর আমার আল্লাহ তাআলার দেওয়া এই রহমতের বিছানায়, এই খাটের মধ্যে আপনি বছর বছর যুগ যুগ ঘুমাইছেন, এই কারণে না জানি আমার আল্লাহ কবরে আপনাকে কত মারা মারে, এজন্য আমি হাসি। ইব্রাহিম ইবনে আদহামের জ্ঞান খুলে গেছে যে হায় হায়, আমার কাজের মেয়ে কি বলতেছে, দশ মিনিট আধা ঘন্টা এই বিছানায় ঘুমানোর কারণে আমি তাকে এত মারা মারলাম, তার শরীর থেকে এত রক্ত ঝরাইলাম। ঠিকই তো আমি এই বিছানার মধ্যে যুগ যুগ ঘুমাইছি, বছর বছর ঘুমাইছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, এজন্য আমার আল্লাহ না জানে আমাকে কত মারা মারে, আমার আল্লাহ না জানে আমাকে কত মারা মারে। ইব্রাহিম ইবনে আদহামের জ্ঞান খুলে গেছে, তিনি এই বাদশাহী ছেড়ে চলে গেলেন।